হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন মজাদার Minecraft gameplay সঙ্গে চলে এলাম। আর আমি আজ অনেক এক্সাইটেড বন্ধুরা, কেন জানো? আজকে আমি বানাতে চলেছি ফ্রী ফায়ার গেমের ঘর, মানে আমি আজ বানাবো এল শেপ। বন্ধুরা, আমি এল শেপ বানানোর চেষ্টা করব।
তো আমাদের এলসেপ বানানোর জন্য প্রথমে যেটা প্রয়োজন সেটা হলো একটা সুন্দর জায়গা দেখে এলসেপ বানাতে হবে বন্ধুরা। তো আমি একটা জায়গা পেয়ে গেছি। আমি এই জায়গাটা আমি ফ্রী ফায়ার গেমের বারমুডা ম্যাপের ঘরটা বানাবো, মানে এলসেপ। আমি এইখানটায় এলসেপ বানাবো বন্ধুরা। তো আমি কতটা কি পারবো জানি না, তো চলো এলসেপ বানানো শুরু করা যাক। আমি এক এক করে এরকম ব্লকগুলো দিয়ে এল শেপের গ্রাউন্ডটা বানিয়ে নিই, আর আমি গ্রাউন্ডটা বানিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
5 minutes later.
এই দেখো বন্ধুরা, আমি এল শেপের গ্রাউন্ডটা বানিয়ে ফেলেছি। এই দেখো, এদিকে একটা দরজা থাকে, এদিকে একটা দরজা থাকে, আর ওই সাইডে একটা দরজা থাকে, দেখেছো? আমি ঠিক একইভাবে এল শেপের গ্রাউন্ডটা বানিয়ে ফেলেছি। এবারে আমি দেওয়াল বানিয়ে ফেলি, ফটাফট করে এক এক ব্লক দিয়ে দেওয়াল তৈরি করে ফেলি। আমি দেওয়াল তৈরি করে তোমাদের কাছে ফিরে আসছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কে কে ফ্রী ফায়ার খেলো আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। তো চলো আমি দেওয়ালটা কমপ্লিট করে আসছি।
5 minutes later.
এই দেখো বন্ধুরা, আমি কত সুন্দর করে এল শেপের দেওয়ালটা বানিয়ে ফেলেছি। আর আমার এল শেপ বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেল। আমাকে এবারে ঘুমাতে যেতে হবে, না হলে জম্বি চলে আসবে বন্ধুরা। তার আগে আমি জানলাটা বানিয়ে ফেলি এল শেপের মধ্যে। আর আমি ঘুমিয়ে পড়ে কাল সকালে এসে তোমাদেরকে দেখাচ্ছি।
5 minutes later.
এই দেখো বন্ধুরা, কালকে সন্ধ্যা হয়ে গেছিল বলে আমি তোমাদেরকে ঠিকভাবে আমাদের এল শেপটা দেখাতে পারিনি। তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি এল শেপের কাছে। আর আমার এখনো এল শেপের মধ্যে অনেক কাজ বাকি আছে, আমাকে অনেক কাজ করতে হবে, তাই না বন্ধুরা? তো কি করছো বন্ধুরা, এখনো পর্যন্ত এই ছোট্ট ভাইয়ের ভিডিওটিতে যারা যারা লাইক করনি ফটাফট করে ভিডিওটিতে একটা লাইক করে দাও। আর আমি এটা কি বানাচ্ছি জানো? এটা হলো সিঁড়ি, এল শেপের সিঁড়ি তৈরি করছি। তো চলো আমি ফটাফট করে সিঁড়িটা বানিয়ে ফেলি, আর তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই তো আমি সিঁড়িটা বানিয়ে ফেলেছি বন্ধুরা, কত সুন্দর করে সিঁড়িটা বানিয়ে ফেলেছি। এবারে আমি এল শেপের সিঁড়িটার নিচে যেমন ফাঁকা থাকে না, আমি সেই ফাঁকাটা বুঝিয়ে নেই। দাঁড়াও, আমি নিচে চলে গিয়ে সিঁড়িটার ফাঁকাটাকে বুঝিয়ে দেই। এই দেখো বন্ধুরা, আমি সিঁড়ির নিচে সিঁড়ির ফাঁকাটাকে বুঝিয়ে দিয়েছি। এবারে আমি ছাদ তৈরি করব।
তো আমি পুরো ছাদটা বানিয়ে করে তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা।
5 minutes later.
এই দেখো বন্ধুরা, আমি ছাদটা কমপ্লিট করে নিয়েছি। এবারে ছাদের উপরে ইটের ব্লক গুলো বসিয়ে আমি গ্রাউন্ড বানিয়ে নেব, যাতে আমাদের এল শেপটা দেখতে সুন্দর লাগে। তো আমি এল শেপের পুরো গ্রাউন্ডটা ইটের ব্লক গুলো লাগিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি ইটের ব্লক গুলো দিয়ে গ্রাউন্ড বানিয়ে ফেলেছি। এবারে আমি এই জানলাটায় ইটের ব্লক গুলো লাগিয়ে দেই, যাতে আমার জানলাটা দেখতে সুন্দর লাগে বন্ধুরা। তো চলো আমি পুরো এল শেপটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার এল শেপ কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি তোমাদেরকে বাইরে গিয়ে আমাদের এল শেপটাকে দেখাচ্ছি, আমি ঠিকভাবে এল শেপটা তৈরি করতে পেরেছি কিনা। তো কি রকম হয়েছে কমেন্টে জানিও আমাদের এল শেপটা। তো চলো আমি ভিতর দিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সিঁড়ির উপরে এইখানে একটা জানলা থাকে যাতে আমরা এনিমিকে মারতে পারি। আর এই দিকে ছাদটায় অনেক কিছু জিনিস টিনিস পড়ে থাকে, মানে ব্যাগ, বন্দুক, আরো অনেক কিছু। তো এবারে আমি ড্রোন শট নিয়ে আমাদের এল শেপটাকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক আর এই ছোট্ট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।